রাস্তার মধ্যেই দিনে দুপুরে কুপিয়ে খুন করলো এক ব্যক্তিকে। এক মহিলার হাতে ধারালো অস্ত্র, সেই ধারালো অস্ত্র দিয়ে একের পর এক কোপ চালিয়ে যাচ্ছেন তিনি। রাস্তা দিয়ে পথ চলতি মানুষেরা এমন দৃশ্য দেখে হতবাক তারা। মঙ্গলবার সকালে কালনা রানীবন্দর এলাকায় এমনই এক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। ঘটনার পর অভিযুক্ত মহিলাকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম শামীম মণ্ডল, তার বাড়ি কর্পুডাঙ্গা এলাকা। তার পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই মহিলাকে তিনি দিদি বলেছিলেন। গতকাল ওই মহিলা বাড়ি এসে তাকে হুমকিও দেয় বলে অভিযোগ। এমনই এক পরিস্থিতিতে আজ বুধবার আনুমানিক বেলা এগারোটা নাগাদ ওই ব্যক্তিকে কুপিয়ে খুন করে ওই মহিলা। তবে খুনের সঠিক কারণ কি এখনো পর্যন্ত তা সঠিকভাবে জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কালনা থেকে report Syed Abu Jafar, M B S news.
কারণে আপনার ছেলের উপর আক্রমণ
আমার ছেলের কিচ্ছু দোষ না, আমার ছেলেকে মানে ফোন করে ডাকা হয়েছে, দিয়ে মারা হয়েছে। আমরা ওই যেই মেরেছে সেই ডেকেছে, ওই যে ওইখানকার
কে ডেকেছে? ওই ওই মহিলার সাথে কি সে সম্পর্ক?
মেয়ে,
ওই মহিলার সাথে কি সম্পর্ক আপনার ছেলে?
ওর সাথে কিচ্ছু সম্পর্ক নাই। ও ইয়ে এমনি ইয়ে ইয়ে বোন পাতিয়েছিল।
আচ্ছা, দিয়ে তারপরে মানে কাল তো গতকালও তো শুনছিলাম যে আপনার বাড়িতে এসে হুমকি দিয়ে গিয়েছিল ওই মহিলা।
হ্যাঁ না, কালকে এসে কিচ্ছু বলিনি কো, কালকে এসে কিচ্ছু বলিনি।
আচ্ছা
হ্যাঁ, কালকে এসেছিল, কালকে কিচ্ছু বলিনি, কিচ্ছু হয়নি।
আচ্ছা,
হঠাৎ কেন মারলো এরকম কেন, কি কারণ?
হম, কে জানে বাবা, আমার শাস্তি চাই, আমরা শাস্তি।
আজকে কখন বেরিয়েছিল ছেলে?
আজকে নটা সাড়ে নটার সময়, নটার সময়।
কি কাজ করে আপনার ছেলে?
আমার ছেলে এমনি ইয়ে চাষের ইয়ে কাজ কাজ করে, বাইরে ছিল, এই এক বছর বাড়ি এসেছে।
আজকে কোথায় বেরিয়েছিল বাড়ি থেকে?
আজকে বাড়ি থেকে ওই বাজারে এসেছিল,
আচ্ছা, দিয়ে তারপরে
তারপরে মানে ওই ধারে এসেছিল, আমরা তো আর জানি না।
যে আপনারা কি শুনে এলেন যে ছেলেকে কিভাবে মেরেছে?
বলছে ফোনে, যে বলছে ফোনে বলছে যে মারা হয়েছে।
কি করে মেরেছে? কুপিয়েছে?
হ্যাঁ, বলছে কুপিয়েছে, হেসুয়া করে অ্যাসিড দিয়েছে, দিয়ে কুপিয়েছে।
মানে হচ্ছে ভরা রাস্তার মধ্যেই?
হ্যাঁ, বড় রাস্তার মধ্যে বলছে মেরেছে, শিব ঠাকুরের সামনে।
কি নাম আপনার?
আমার নাম শরীফা বিবি,
আর আপনার ছেলের নাম কি?
আমার নাম স্বামী মন্ডল।
শামীম ম।
মন্ডল।